ইউটিউব লাইভে সংযুক্ত আছেন এবং দেখছেন, শুনছেন, আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা। শুরু করছি আজকে বিশেষ অনুষ্ঠান পবিত্র কুরআন থেকে তেলাওয়াত ও কিছু ইসলামী সংগীত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু আর-রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সুদর্শক, এই সূরাটি কদর, লাইলাতুল কদরে বেশিরভাগ এই সূরাটি তেলাওয়াত করা হয়। একুশে রমজান থেকে উনত্রিশে রমজান পর্যন্ত। আজ উনত্রিশে উনত্রিশে তারাবি, আজকে উনত্রিশে রাত্রি হতে যাচ্ছে লাইলাতুল কদর। আজকে শেষ রাত্রি উনত্রিশে। এই পাঁচটি বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর যে কোনো একটিতে অনুষ্ঠিত হয়। আরেকটি দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করা হয়। অনেকে দুই রাকাত করে নফল নফল নামাজ পড়ে, এর মাধ্যমেও ইবাদত করা হয়। এবারে ইসলামী সংগীত। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি, করোনা তোমার কবরের হাসরে কি হবে আমার, কবরের হাসরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি, করোনা তোমার কবরের হাসরে কি হবে আমার, কবরের হাসরে কি হবে আমার? আছি গো ডুবে আমি পাপের সাগরে, আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে উপারে হাসরে, আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে উপারে হাসরে, কেমনে করিলাম পার, কেমনে করিলাম পার, কেমনে করব পার কবরে হাসরে করোনা তোমার, কবরে হাসরে করোনা তোমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করোনা তোমার, কবরের হাসরে কি হবে তোমার, কবরের হাসরে কি হবে তোমার, কবরের হাসরে কি হবে আমার, কবরের হাসরে কি হবে আমার।